নাম তার আব্বাস খন্দকার সুবল। বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার রাধানগর গ্রামে। মাছ ধরে জীবিকা নির্বাহ করেন তিনি। দীর্ঘদিনের প্রচেষ্টায় মাছ ধরতে বিচিত্র এক কৌশল আয়ত্ত করেছেন এই তরুণ। মাছ ধরার জন্য নিতে হয় জাল কিংবা বড়শির সাহায্য, কিন্তু সুবলের পদ্ধতি ভিন্ন। জাল কিংবা বড়শি নয়, খালি হাতেই একের পর এক মাছ ধরে তিনি সবাইকে চমৎকৃত করছেন। পাশাপাশি নির্বাহ করছেন নিজের জীবিকাও। ডুব দিয়ে অবশ্য অনেকেই মাছ ধরতে পারেন, কিন্তু সুবলের এ ক্ষমতা সত্যিই বিস্ময়কর। প্রায় প্রতিটি ডুবেই মাছ ধরতে পারেন সুবল। ডুব দিয়ে তিনি কিছুক্ষণ পানির নিচে ঘুরে বেড়ান, যখন উঠে আসেন তখন হাতে থাকে জলজ্যান্ত একটি মাছ। পানিতে ডুব দেওয়ার পর সুবলের হাতের পাশ দিয়ে কোনো মাছ গেলে কিংবা হাতের কাছাকাছি কোনো মাছ থাকলে সুবল সেটা বুঝতে পারেন, তাই ধরতেও বেশি বেগ পেতে হয় না। এভাবে ডুব দিয়ে একের পর এক মাছ ধরে সুবল বাজারে নিয়ে বিক্রি করেন। এজন্য অবশ্য তাকে মাছ ধরতে একটু বেশি সময় দিতে হয়। প্রয়োজনীয় মাছ ধরতে ধরতে তাই প্রায় সন্ধ্যা নেমে আসে। কিন্তু সুবল ক্লান্তিহীনভাবে চালিয়ে যান মাছ ধরার কাজ। দিন শেষে তাই মাছে মাছে ভরে ওঠে থালাটি।
মাছ ধরা পেশা আমার, ছোটো থেকে আমি মাছ ধরি, জালটা লাগে না, আমি হাতে মাছ ধরা ডুবে হাতে মাছ ধরে বিক্রি করি।